Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল বাজে 9:30। 9:30 থেকে আমি আমার আজকের ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো ঘুম থেকে উঠে পড়েছি আমরা। উঠে এখন আমি খাবো চা। আর মাম্মাম এখনও ব্রাশ করেনি, সেই ব্রাশ নিয়ে ঘুরে যাচ্ছে। আর আমি এখন চা খেয়ে তারপর রান্নাবান্না শুরু করব। রান্নাবান্না আজকে বেশি কিছু হবে না, কালকের একটু একটু রান্না সব রয়েছে, ওই জন্য একটা ডাঁটার তরকারি হবে, ডিমের ঝোল হবে, আর একটু উচ্ছে ভাজা হবে। ঠিক আছে, এই হচ্ছে রান্না আপাতত আমি জানি যা। আর তোমাদের একটা দৃশ্য দেখাবো, এই দেখো, এই দৃশ্যটা তোমরা কবে দেখতে পেতে? মার অপারেশনের আগে, ঠিক আছে? তো অপারেশন কদিন হয়েছে তোমরা তো নিশ্চয়ই আমার ব্লগ দেখে জানতেই পারবে। হ্যাঁ, তো এই দেখো এখানে শুরু হয়ে গেছে। সকাল থেকে মনে হয় আমার চিৎকার করে আর ঝগড়া করে করে সময় কাটছে। আর এইভাবে কোনো কথা তো শুনছে না, নিজের মতো নিজে যেটা মনে করছে সেটা করছে, পা ছড়িয়ে তরকারি কাটতে বসে গেছে। ঠিক আছে, তো কি বলবো আর বলো, কি বলবো, কিছু করার নেই। হ্যাঁ, সব সময় মাথায় মানে একদম পরিপাটি থাকবে সব কিছু। ওখানে রীতাদি কাজ করতে চলে আসে, ওই জন্য তার আগে রান্না শেষ করতে হবে, মানে এই হচ্ছে ব্যাপার। আমাকে কেটে দিলে আমার সুবিধা হবে। এইসব কি বলবো, তাই চলো আপাতত চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর রান্নাটাও করে ফেলি। সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
তো আজকে রান্না বান্না যেহেতু একদমই কম, আর মা তরকারি ওইটুকু কেটে দিয়েছে, ওই জন্য আজকে আমার রান্না বিশেষ করার কিছু নেই। ফার্স্টেই আমি এখানে দেখো ডিমের ঝোলটা বসিয়ে দিলাম, কারণ ডিমটা সেদ্ধ বসানো হয়ে গেছিলো আর মশলাও হয়ে গেছে, ওই জন্য আগে ডিমটা করে নিচ্ছি। আর মা বলল দুপুরবেলায় ডিম খাবে না, কারণ মার এই অ্যান্টিবায়োটিক চলছে তো, যার জন্য মার একটু পটিটা একদম মানে পাতলা একটু হচ্ছে, ওই জন্য মা বলল দুপুরে ডিম খাবে না। মা খুবই হালকা পাতলা খাচ্ছে খাবার একদম, যার জন্য আমাদের মতনই আর কি ডিমটা করছি। আর সেরম যদি হয় তাহলে মাকে সেদ্ধ ডিম রাতে একটা দেবো, ঠিক আছে। আর এখানে একদম বেশি রিচ করে করছি না, একদম পাতলা করেই ডিমের ঝোলটা করব, যার জন্য যেভাবে করে আর কি সেভাবেই আমি ওইটুকু করে নেব। আর ডাঁটার তরকারি হবে, ডাঁটার তরকারিটাও একদম আমি মানে জিরে বাটা দিয়ে পাতলা করে করব। কী বলতো, এই গরমের মধ্যে না খেতেও ইচ্ছা করছে না, মনে হচ্ছে যত হালকা পাতলা খাবার খাওয়া যায় সেটাই যেন ভালো লাগে। মেন ব্যাপার খেতেই ইচ্ছা করছে না এত গরমের জন্য, ওই জন্য। তবে খেতে তো হবে, না খেয়ে থাকলে তো আর চলবে না, না ওই জন্য সেইটুকু করে নিচ্ছি। আর মাম্মাম ওদিকে পড়াশুনো করছে, মাকে বললাম যে মা একটু ওকে বসেছে, আমি ওকে দিয়ে দিয়েছি লেখাগুলো, বসে বসে লিখছে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ডিমের ঝোল মোটামুটি কমপ্লিট। এবার আমি ডাঁটা তরকারিও বসিয়ে দিয়েছি।
আর রীতাদি ওদিকে কাজে এসে গেছে। আর রীতাদিও এখন তাড়াতাড়ি কাজে আসছে বলে না, ওই জন্য একটু তাড়াতাড়ি করে রান্না টান্নাগুলো করে নিতে হচ্ছে। নাহলে কি বলতো, ঘরটর মুছে চলে গেলে পরে রান্নাঘর নোংরা হলে না কিরম একটা অস্বস্তি লাগে, ওই জন্য। আর দেখো এখানে সব সবজি দিয়ে ডাঁটা দিয়ে ওটা কিন্তু জিরে ফোড়ন দিয়ে ছেড়ে দিলাম। এবার একটু ভাজা ভাজা হবে, তারপর নুন হলুদ মিষ্টি দিয়ে জল দিয়ে দেবো। আর শুধু নামানোর আগে একটু জিরে বাটা, ব্যাস, তাহলেই কিন্তু ডাঁটার তরকারি পুরো কমপ্লিট। আর এটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে, বিশেষ করে লেবু দিয়ে খেতে খুবই ভালো লাগে।
তো এখন ঘড়িতে সময় হচ্ছে 11:45 মতো বাজে, আর রান্না বান্না শেষ করে এখন এসে মাম্মামকে একটু পড়াশোনা করাতে বসালাম। এই যে বসে বসে লিখছে, আর ওদিকে রীতাদি কাজ করে চলে গেছে, ঘর ঝাড় দিয়ে ঘর মোছা বাসন মাজা সবই হয়ে গেছে। হ্যাঁ দাঁড়াও দেখছি। তো এখন ওই জন্য সকাল থেকে ওকে আর পড়াতে পারিনি, এখন একটু পড়াশোনা করাচ্ছি। আর মা ওদিকে শুয়ে আছে, মা এবার স্নান করবে উঠে, ঠিক আছে।
ঘুমোচ্ছ?
তাহলে এতক্ষণ নাতনিকে নিয়ে ছিল, এখন ওকে একটু পড়াশোনা,
আমার টিয়ান কিন্তু এখন ঘুমোচ্ছে।
না না এমনি শুয়ে আছে তিয়া। তো চলো তাহলে আর কি, মামামকে পড়াশোনাটা করিয়ে স্নান টান করে নিই, তারপরে আমার মোটামুটি কাজ নেই, আর রান্নাঘর টান্নাঘর সব মুছে পরিষ্কার করে এসেছি, খালি 12টা বাজলে ভাতটা বসিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। তো চলো পরে আবার আসছি, সাথে থাকো। তো এখন হচ্ছে 2:15 বাজে, আর মাম্মামের খাওয়া প্রায় শেষ, আর একটুখানি আছে। আর মা ওখানে খেয়ে নিচ্ছে, বাবার খাওয়া হয়ে গেছে। আর বাবা এখন গাছের থেকে পেয়ারা পেড়ে এনে এই দেখো সব কেটেছে। এখানে আমার আর মাম্মামের দিচ্ছে, আর এখানে বাবার। মা তো পেয়ারা খাবে না, খুব মিষ্টি পেয়ারাগুলো, একদম ডাসা, বিট নুন দিয়ে এখন মাখাচ্ছে বসে বসে।
আমার তো আপেল আছে না কি আছে?
আমি এখন খেয়ে নিয়ে তারপর পেয়ারা খাবো। আর মাম্মামের লেবুও আছে, আর ওখানে ওই ঘরে বিছানা টিছানা সব হয়ে গেছে, এবার খেয়ে দিয়ে শুয়ে পড়া হবে, ঠিক আছে। তো চলো তাহলে আমিও এবার খেয়ে নিই চটপট করে, তারপর আমি পরে যদি ছাদে যাই ছাদে গিয়ে দেখাবো কত পেয়ারা হয়েছে, ঠিক আছে। তাহলে চলো সাথে থাকো।
তো ফ্রেন্ডস গুড ইভিনিং। সন্ধেবেলায় চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে আসা মানেই জানো সন্ধেবেলায় টিফিন বলতে চা। তো মাকে লিকার চা করে দিচ্ছি, মাকে দুধ চাটা দেবো না, ওই যে বলেছিলাম তোমাদের যে মার একটু পটির প্রবলেম হচ্ছে, যার জন্য দুধ চা দেবো না, মাকে লিকার চাই করে দিচ্ছি। মার চাটা করে নিয়ে তারপর আমি আমার চাটা করব, আমি দুধ চাই খাবো, ঠিক আছে। তো মাকে লিকার চা আর বিস্কুট দেবো। আর রাত্রিবেলা মাকে বললাম রুটিটা খেতে না, ভাতই খাও। ওই জন্য মা তো ভাতটা খুব একটা পছন্দ করে না, কিন্তু বাধ্য হয়ে আর কি খেতে হবে, তাই গাজর আর আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। মাকে বললাম ওটা সেদ্ধ দিয়ে ভাত দিয়ে খাও। তো আর ডাঁটার তরকারিও একটু খাবে, ওটা তো জিরে বাটা দিয়েই করা আছে। আর মাকে এখানে একটু সুগার ফ্রি অল্প করে দিয়ে দিচ্ছি চায়ের মধ্যে, ঠিক আছে। আর মাম্মামের বনবিটাও আমার রেডি হয়ে গেছে, ওকে অলরেডি দিয়ে দিয়েছি, ও বসে বসে খাচ্ছে। আর আজকে একটু ওকে পড়তেও বসিয়ে দিয়েছি সন্ধেবেলায়, কারণ পড়াশুনো হয়ে গেলে তারপর একটু কাকিমুনির বাড়ি যাব, কারণ কি বলতো একটু গিয়ে গল্প টল্প করলে না ভালো লাগে।
ওই জন্য। তো মা বললো যেতে পারবে আস্তে আস্তে হেঁটে, অসুবিধা হবে না, যার জন্য আমি বললাম তাহলে চলো, অসুবিধা নেই। তো এই আর কি, চলো তাহলে একটু চাটার পর্বগুলো কমপ্লিট করে নিই, আর মাম্মামকেও একটু পড়াশুনো করিয়ে নিই, তাহলে পরে আবার আসছি, সাথে থাকো। আর মাকে চা দিয়ে এসছি, এখানে এখন আমার চাটা বসাচ্ছি। তার ফাঁকে তোমাদেরকে একটা কথা বলি, আমার এখন ব্লগ সত্যি কথা বলতে খুব একটা বড় আর কি বিশেষ হচ্ছে না, ছোটোখাটোর মধ্যেই করছি। কেন বলো তো, কারণ সারাদিনে যতটুকু সময় পাচ্ছি, যেটুকু পাচ্ছি তোমাদের সাথে কথা বলছি বা শেয়ার করছি, আর সেরমভাবে আর কি সময়টা কম দিতে পারছি। কারণ মা তো বুঝতেই পারছো, মার দিকটা একটু ধ্যান দিতে হচ্ছে, মা যদিও অনেকটাই স্ট্রং, তবুও ওই জন্য যে যেরমই হচ্ছে তোমরা একটু মানিয়ে নিও।
তো সন্ধেবেলা মাম্মামকে পড়াশুনো করিয়ে তারপর কাকিমুনির বাড়ি গেছি, মানে মা আর মাম্মাম এখন কাকিমুনির বাড়িতেই রয়েছে। আমি এখন ঘরে এলাম, এসে ভাতটা বসালাম, আর বাবা আসবে দোকান থেকে, এখন ফিরবে, বাবাকে একটু চা করে দেবো। মা সুস্থ থাকলে তো মাই আসে, তাও মা বলছে আমি যাই গিয়ে চাটা করি, আমি বললাম তুমি ওখানে বসো আমি যাচ্ছি। তাই এখন এলাম, এসে ভাত বসিয়ে সব ফ্রিজ থেকে খাবার টাবারগুলো বের করে তারপর চাটা বসাবো, বাবা আসবে এক্ষুনি, এসে তারপর আবার কাকিমুনির বাড়িতে যাব। আর যেতে যেতে একটু দেরি হয়ে গেছে, মাম্মামকে পড়াশুনো করিয়ে যেতে যেতে তাও 7:30 7:45 7:45 বেজে গেছে। তারপর গেছি, একটু গিয়ে গল্প করলে ভাল লাগে, ঘরের মধ্যে ভাল লাগে না। আর মা বললো যেতে পারবে হেঁটে হেঁটে, আর এখান থেকে এইটুকু তো, তো ওই জন্য একটু গিয়ে গল্প করছি। আর যা গরম লাগছে বাপরে বাপ, কি বলবো। কাকিমুনি এসি চালিয়েছিল, ভেতরে বসেছিলাম, আর বাইরে এসে মানে পাগলের মতো গরম লাগছে। এই তো এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে দুপুরে অল্প একটু ভাত আছে, যেটা মিশিয়ে দেবো পরে। এখন বাবা আসুক, তারপর চাটা করে আমি যাব, ঠিক আছে? তাহলে চলো সাথে থাকো, পরে আবার আসছি। হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত বাজে 11টা, আর এবার আমরা ঘুমিয়ে পড়বো, সব কিছু কমপ্লিট হয়ে গেছে রোজকার মতো। তো বাবা এখানে এখন, বাবাও শোয়নি, শুয়ে পড়ছে। আজকে তাড়াতাড়ি আমরা একটু খেয়ে নিয়েছি, 11টা এখনও পুরো বাজেও নি, একটু আগে আগেই আজকে হয়ে গেছে। তো আচ্ছা, মারও খিদে পেয়ে গেছিলো, আমারও খিদে পেয়ে গেছিলো, ওই জন্য বাবাকে বললাম একবারে বাবা 10:30টায় খবর শেষ হয়, তারপর বাবা খেতে বসে, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি বসে পড়েছি। আর এদিকে গুড়গুড়ি উঠে পড়েছে খাটে, আর মাও এখানে উঠে পড়েছে, তো সবাই এবার ঘুমিয়ে পড়বো। তা চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো। মাম্মাম কই, চলে এসো, দিয়ে দাও ভালোবাসা।
ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবেসে দেবো, আর লাইক কমেন্ট শেয়ার করতে পারো না। Good night, love you, take care.
তুমি একটু গুড নাইট বলে দাও।
এইটা জানো ফ্রেন্ডস, এটা হচ্ছে আমার মিষ্টি টিয়ানি।
চলো। মিষ্টি তিয়ান, আচ্ছা আমি যাব। তো চলো ঠিক আছে, তাহলে আজকের মতো টাটা।
মিষ্টি টিয়ান বলে দিয়েছি।